বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়ালু ও রহমতের মালিক, আপাত বিপদে যিনি আমাদের রক্ষাকারী। আমি এখন যে ফলটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এটি একটি শসা। এই যে দেখতে পারছেন, এটা শসা, অনেকেই চেনেন। এটা বাজারে কিনতে পাওয়া যায়, অনেকে চাষ করেন। আমি হাকীম মাহাবুব হাসান মনির বলবো, এই শসা আপনার কি কি কাজে উপকার করতে পারে। শসা আপনাকে ছয়টি রোগের উপকার করতে পারে, যার ভিতরে রয়েছে মূত্রকুচ্ছতা, অর্থাৎ পিসাবে বাধা বাধা, এই মনে হয় পেশাব করে উঠেছি, আবার মনে হয় দেখা দিয়েছে। সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে সাত গ্রাম শসার বীজ বেটে শরবত করে যদি আপনি সেবন করেন, ইনশাল্লাহ আপনার ওই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটি কথা বলিনি, একজন পুরুষ যখন তার বয়সে সে বিভিন্ন অনিয়ম চলাফেরা করেছে, জীবনে অনেক ব্যয় করেছে, যখন তার পুরো বয়সের সময় সেই জিনিস সে হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই শসার বীজ যদি আপনি সাত থেকে আট গ্রাম বীজ নিয়ে বেটে শরবত করে সেবন করেন, এভাবে কিছুদিন করলে, একদিন বাদে একদিন যদি আপনি এভাবে সেবন করেন, তাহলে আপনার হারানো যৌবনকেও আপনি ফিরে পাবেন। আমি আবারও বলছি, যিনারা জীবনে অনিয়ম চলেছেন, যখন আপনার বয়স হয়েছে তখন আপনি আপনার দিক থেকে ব্যর্থ, সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে সাত গ্রাম শসার বীজ নিয়ে যদি শরবত করে সেবন করেন, ইনশা আল্লাহ আপনার হারানো যৌবনও আপনি ফিরে পাবেন। আমি হাকীম মাহাবুব হাসান মনির, আমার contact number zero one seven two five one eight eight zero seven nine. আমি আবারই আসব আপনাদের মাঝে অন্য একটি গাছ নিয়ে। রাখি, আসসালামু আলাইকুম।